কাপড় ভিজুক।
জামালপুর ব্লকে বিভিন্ন জায়গায় যেমন বেরুগ্রাম, জামালপুর 1, জামালপুর 2, জোশিরাম এবং চকদিঘি, জারগ্রাম, এই প্রত্যেকটা এলাকায় প্লাবিত হয়েছে এবং অনেক কৃষকের যার সবজি অনেক নষ্ট হয়ে গেছে এবং অনেক গ্রামে জল ঢুকে গেছে, যেমন দ্বীপের মানা, আপনার জানকুলি, রামনাথপুর এবং শ্রীকৃষ্ণপুর, জোশিরাম, জোত দক্ষিণ এবং ওইদিকে আপনার কুড়া, সাজমনতলা, আমাদের হচ্ছে মইদিপুর, রেজরাজপুর, উজিরপুর এবং আপনার জোতচাঁদ, পাইকপাড়া এবং সোনারগড়িয়া এই এলাকায় এবং জামালপুরের বিস্তীর্ণ দামোদরের বাঁধের সামনের দিকে দামোদরের সংলগ্ন এলাকায় প্রত্যেকের সবজি এবং অনেক যারা বাড়ি আছে তারা অনেকেই নষ্ট হয়েছে এবং তাদেরকে আমরা প্রায় 8 থেকে 10টা জায়গায় স্কুলে আমরা ক্যাম্পে রেখেছি, তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা থেকে শুরু করে সব রকম। এবং বিডিও সাহেব এবং এডিএম এবং এসডিও প্রত্যেককেই আমরা সারা রাতই আমরা ঘুরছি এবং সেই ক্ষেত্রে এখন পর্যন্ত বিভিন্ন জায়গায় আমরা ঘুরে যেগুলো যা যা তাদের করার, যেগুলো এখনও ঘর থেকে বেরোচ্ছে না তাদেরকে আমরা বার করে চেষ্টা করছি তাদেরকে সেই জায়গায় শেল্টার দেওয়ার। প্রত্যেকের কাছে আমার অনুরোধ, ভয় খাবার কিছু নেই, আমরা প্রত্যেকটা সময় আপনাদের পাশে আছি। যে কোনো সময় খাওয়া দাওয়া থেকে শুরু করে এবং মেডিকেল থেকে শুরু করে সব রকম সাহায্য আমরা করার জন্য প্রস্তুত আছি। ভাবার কিছু নেই, সকলেই আমরা এলাকা এলাকায় ঘুরছি। সকলে ভালো থাকবেন, নিশ্চিন্তে থাকবেন, আমরা আছি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছে বিভিন্ন এই যে বন্যায় কবলিত এলাকায় আমরা সব সময় যেমন আছি, সরকার আপনাদের পাশে আছে, ভাবার কিছু নেই। প্রত্যেকে প্রশাসন এবং সব আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রত্যেকটা পঞ্চায়েত সমিতির সভাপতি, পঞ্চায়েতের মেম্বার, তৃণমূল কংগ্রেসের যারা নেতৃত্ব প্রত্যেকেই, সাধারণ মানুষ সকলেই কিন্তু সাহায্য করছে। তাই প্রত্যেকেই জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রত্যেকে আপনার পাশে থাকুন, মানুষের পাশে থাকুন। কোনো কালার দেখবেন না, কোনো দল দেখবেন না, প্রত্যেকটা মানুষের পাশে থাকাটাই আমাদের কর্তব্য, মামাটি মানুষের সরকারের কর্তব্য।
আর হবে দেখো, এই তো বাড়ছে তো আরো।
লরিটা আমরা তো এই এসে দেখলাম লরিটা।